আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রথম পর্বে আমাদের ডেভেলপমেন্টাল ইম্প্যাক্ট কোশ্চেনগুলো কীভাবে অ্যান্সার করা যায় সেটা নিয়ে একটা আউটলাইন দাঁড় করানোর চেষ্টা করেছিলাম। আজকে ডেভেলপমেন্ট ইম্প্যাক্ট পার্ট টু এর এই মাত্র হান্ড্রেড ওয়ার্ডসের ভেতরে এই একটা কোশ্চেনের তিনটা পার্ট কীভাবে অ্যান্সার করবো সেটা নিয়ে একটু আলোচনা করবো আমরা। তো কোশ্চেনগুলো কি? What you expect will change in development terms following your studies, including the outcomes that you aim to achieve, the time frame for their implementation and who the beneficiaries will be. So এটা আমরা কিভাবে আমরা লিখবো, sorry development impact part three এটা আমরা কিভাবে লিখবো, সেটা হলো আমরা এই কোশ্চেন অ্যান্সার অনুযায়ী লিখবো। তো সরি পার্ট থ্রি, এখন এটা আমরা কি, এটা আমরা লিখবো হলো যে প্রথমে আমরা প্রশ্নটা যদি বুঝি যে আমাদের আউটকামটা কি অ্যাচিভ করতে চাই, তাই তো? এখন আউটকাম অ্যাচিভের জন্য প্যারাগ্রাফ ফার্স্ট প্যারাগ্রাফ যদি আমরা শুরু করি তাহলে আমাদের ফার্স্ট প্যারাগ্রাফটা শুরু হলে হবে একটা শর্ট টার্ম গোল দিয়ে শুরু করবো, তাই তো? ওকে, প্যারা ওয়ান যদি লিখি, আমাদের আমরা লিখবো একটা শর্ট টার্ম গোল নিয়ে যে আমি উইদিন ওয়ান ইয়ার আমি আমার সেক্টর এই অ্যাচিভ করতে চাই, আমি এই জিনিসটাকে এক বছরের ভিতরে, যেটা আসলে পসিবল প্র্যাকটিক্যালি এক বছরের মধ্যে করা সম্ভব, এরকম কিছুই লিখবেন, এক বছরের ভিতরে আমি এই জিনিসটা অ্যাচিভ করতে চাই। ওকে, দেন এখন প্যারা টু, প্যারা টুতে কি লিখবো? প্যারা টুতে লিখবো আপনার হলো মিডিয়াম, মানে আপনার মিডিয়াম টার্ম গোল যদি বলি, মিডিয়াম টার্ম গোল আসলে তো লজিক্যালি এরকম কোনো টার্ম হয় না, বাট মিডিয়াম টার্ম গোল বলতে বোঝাচ্ছি যে এক বছরের পরে লং টার্মের আগে এক, এই ইমিডিয়েট এবং লং টার্মের মধ্যবর্তী সময়টা আমরা কি লিখবো বা কি মানে কি করব সেটা সেটা কি, সেটা হলো আপনার হলো একটা আপনি ইনিশিয়েটিভ কি নেবেন, একটা প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড ইনিশিয়েটিভ আপনার হতে পারে, একটা স্কেলেবল ইনিশিয়েটিভ হতে পারে, লাইক আপনি হলো যে by the third or fifth year আপনি হলো আমি এই এই জিনিসগুলো করব, এভাবে লিখবেন। ওকে, এখন এরপরে কি, এরপরে আমরা লিখব হলো paragraph three, para three, paragraph থ্রিতে আমরা কি লিখবো? Long term goal, long term goal, long term গোলে আমরা লিখবো যে বাই সাপোজ এখন দু হাজার চব্বিশ, যদি তিন বছর দেন তাহলে সেক্ষেত্রে দু হাজার তিরিশ দিতে পারেন, যদি মিডিয়াম টার্ম গোলে পাঁচ বছর দেন সেক্ষেত্রে আপনি হয়তো দিতে পারেন দু হাজার তেত্রিশ, দু হাজার পঁয়ত্রিশ, মানে একটু হাতে টাইম রেখে। সাপোজ আপনি ধরেন এখানে আপনি তিন বছর দিয়েছেন বাই the third year, তাহলে আপনি এখানে দেন যে দুই হাজার তিরিশ by two thousand thirty Two thousand thirty I aim to এই বা আমি এই এই কাজ করবো দু হাজার তিরিশের ভিতরে আমি এই লং টার্ম গোল। এবং চেষ্টা করবেন যে আপনার লং টার্ম গোলে আপনার দিবেন ভিশনারি ইম্প্যাক্ট, আপনি ভিশন দেখতেছেন, আপনার একটা এরকম একটা টার্গেট। আর মিডিয়াম টার্মে গোল দিবেন হলো স্কেলেবল ইম্প্যাক্ট, আপনি এই জিনিসটা হলো স্কেলেবল ইনিশিয়েটিভ নিচ্ছেন, আপনি এই জিনিসটাকে এই ভেতরে নিয়ে আসতে যাচ্ছেন এরকম। আর ইমিডিয়েট গোলে দিবেন ট্যানজিবল রেজাল্ট, ইমিডিয়েট গোলে বা শর্ট টার্ম গোলে কি দিবেন, ট্যানজিবল রেজাল্টগুলোকে দিবেন। ওকে, দেন কি আমরা মোটামুটি কিন্তু এই যে এই তিনটা প্যারাগ্রাফে আমাদের হলো আউটকামের এটা অ্যাচিভ হয়ে গেল, আমাদের কিন্তু এটার অ্যান্সার কিন্তু আমরা দিয়ে ফেলছি। ওকে, নাও আমাদের কি the time frame for the implementation. এখন time frame for the implementation কি, এটা কি, এটা হলো আমাদের কোন টাইমের ভেতরে আমরা ইমপ্লিমেন্ট করব। এখন দেখেন এটা আলাদা করে লিখতে পারেন, যদি আপনি এভাবে লেখেন তাহলে কিন্তু এই যে টাইম ফ্রেমটা কিন্তু আপনি বলে দিচ্ছেন অলরেডি। সো বি আলাদা করে লেখার কিছু নেই, এবং আপনি কিন্তু এ বি সি আলাদা করে যে অ্যান্সার দিতে হবে তাও না, আপনি একবারে লিখে দিতে পারেন। এটা একটা ওয়ে। আমি যে এখানে যেটা লিখলাম এখানে কিন্তু আউটকাম লিখেছি, টাইম ফ্রেম লিখেছি। ওকে, আপনি ডিরেক্ট সি লিখতে পারেন যে আপনার হলো কমিউনিটিতে কারা কারা আছে, মানে কারা কারা আপনাকে ডিরেক্ট এই শর্ট টার্ম গোলে ডিরেক্ট আপনার ইয়া কি হবে, বেনিফিশিয়ারি কী হবে, মিডিয়াম টার্ম গোলে কি ডিরেক্ট কে বেনিফিশিয়ারি হবে, লং টার্ম গোলে ডিরেক্ট কে বেনিফিশিয়ারি হবে, তখন কিন্তু সেটা আর এ হিসেবে থাকবে না, এটা ডিরেক্ট এ বি সি একসাথে অ্যান্সার। আর যদি এ আলাদা করে দিতে চান তাহলে জাস্ট কিছুই না, তাহলে লিখবেন শর্ট টার্ম গোল যে আমি এই ইমিডিয়েটলি এই কাজটা অ্যাচিভ করতে চাই, সেখানে কোনো টাইম ফ্রেম দিবেন না, সেখানে I aim to achieve এই মিডিয়াম টার্ম গোল বা আপনার ইয়াতে এখানেও কোনো টাইম ফ্রেম দিবেন না, I aim to achieve এই। থার্ড টার্ম গোলও সেম টাইম ফ্রেম ছাড়া I aim to achieve এই। এভাবে যদি দিতে চান, যদি আলাদা আলাদা করে, সেক্ষেত্রে দিয়ে তারপর দিবেন হলো যে আমি ইমিডিয়েট গোলটা ইমিডিয়েট গোল আমি অ্যাচিভ করতে চাই হলো one year, within one year, within one year. Medium term goal আমি হলো বাই থার্ড ইয়ার সাপোজ, আর হলো long term long term goal আমি বাই টু থাউজেন্ড থার্টি এটা। তারপরে আপনি কি দিতে পারেন, তারপরে আপনি দিতে পারেন যে বেনিফিশিয়ারিজ আমার হলো মিডিয়াম শর্ট টার্ম গোলের ভিতরে আমার হলো সাপোজ একদম লোকাল লেভেলে আমি এখানে ইয়া করবো, বেনিফিশিয়ারি হবে। মিডিয়াম টার্ম গোলে হয়তো ন্যাশনাল লেভেলে আপনার বেনিফিশিয়ারি হবে। আর মানে আমি উদাহরণ দিচ্ছি সব, মানে আপনার ক্ষেত্রে সব সেম জিনিস হবে তা না, আমি মানে বলতেছি র্যান্ডমলি। আর সিতে কি মানে ইয়াতে কি লাস্টে কি লং টার্ম গোলে কি, লং টার্ম গোলে হলো হয়তো আপনার ইন্টারন্যাশনাল লেভেলে আপনার হলো মানুষজন বেনিফিশিয়ারি হবে। সো এইভাবে দিতে পারেন। বাট আপনি চাইলে ওই যে একটা ইয়ার ভিতরেই তিনটা আলাদা প্যারাতে আপনি একদম ডিরেক্ট একটা কোশ্চেনের ভিতরেই, মানে একটা প্যারাতে তিনটা কোশ্চেন ইনক্লুড করতে পারেন, দ্বিতীয় প্যারাতে আবার তিনটা কোশ্চেন ইনক্লুড করতে পারেন মিডিয়াম টার্ম গোলের জন্য, আবার থার্ড প্যারাতে লং টার্ম গোলের জন্য তিনটা আলাদা, এভাবে দিতে পারেন। It's up to you totally. Okay, then কি, দেন হলো আমাদের পরের আমাদের একটা কোশ্চেন আছে যে how the impact of your work could be best measured and evidence. Okay, আমার মনে হয় এই কোশ্চেন অ্যান্সারটা আমরা পরবর্তী ইয়াতে দিতে পারি ভিডিওতে, যেহেতু এই ভিডিওটা আমরা মোটামুটি ছোট রাখার চেষ্টা ছিল। আমার নিজের একটু শরীর খুব একটা ভালো না, আমার গলা শুনে হয়তো অনেকে বুঝতে পারবেন। সো আশা করি পরের পর্বে দেখা হবে। আর যারা লিখে ফেলেছেন তারা অবশ্যই চেষ্টা করবেন একটু রিভিউ করার, আর যারা এখনো লিখেননি তারা কিন্তু এই মানে স্ট্রাকচারে কিন্তু লিখে ফেলতে পারেন। আর সময় কিন্তু আমাদের ডেডলাইন কিন্তু বারো ডিসেম্বর, মনে রাখবেন বারো ডিসেম্বর। সো আমাদের হাতে কিন্তু খুব বেশি সময় নেই। আর যারা এখনও ভার্সিটিতে অ্যাপ্লাই করেননি বা commonwealth shared scholarship নিয়ে ভিডিওটা প্রথম দেখছেন, তারা অবশ্যই কিন্তু ভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করে ফেলবেন। এবং যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়, আমার এই প্লে লিস্টটা commonwealth এর একদম শুরুর commonwealth shared স্কলারশিপের শুরুর ভিডিওটা দেখলে হয়তো একটু বুঝতে পারবেন। আশা করি পরের ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।